আছি গোলাপের বাগানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my brand new video. আর আমি এখন আছি হচ্ছে গোলাপ ফুলের বাগানে। আর আজকে ভিডিওটা আপনাদের বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে আমি এখন অবস্থান করছি রাজশাহী যে বাইপাস রোড রয়েছে, আমচত্বর থেকে ক্যাশিয়াডাঙ্গা যে বাইপাস, ঠিক সেই বাইপাসে। আর ঘড়ি কাটা এখন বাজে প্রায় 3টা। ইতিমধ্যে আমরা কিন্তু লাঞ্চ সেরে বের হয়েছি সিটি হাট থেকে। এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। তো আমরা এখন যাচ্ছি ফুলের বাগানের দিকে, রাজশাহী থেকে আনুমানিক 15 কিলোমিটার দূরে। সো আমার সাথে যারা রয়েছেন তারা হচ্ছে আমার বন্ধু নাইম আছে, সাথে কয়েকটা কলিগ রয়েছে। মোটামুটি 3টা বাইকে আমরা 6 জন যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থলে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আমাদের সেই কাঙ্ক্ষিত গোলাপের ফুল সহ বিভিন্ন ফুল যেখানে চাষ করা হয় সেখানে। আমরা এখন রাজশাহী আমচত্বর এবং ক্যাশিয়াডাঙ্গার যে বাইপাস রোড রয়েছে সেই রোড থেকে দারুসা যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি। গোলাপের বাগানটা মূলত দারুসা এলাকায়। আর আমরা জানি যে দারুসাতে কিন্তু ওখানে গিয়ে যে মরমরিয়া যেই হাঁসের কালাভুনার জন্য বিখ্যাত মরমরিয়া বাজার, সেটা কিন্তু দারুসার মধ্যেই, অর্থাৎ সেই ফুলের বাগান এবং মরমরিয়া কিন্তু খুব কাছাকাছি। তো এখন আমরা সেদিকেই যাচ্ছি, সবকিছু দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং একটা কমেন্ট করে আপনার সুন্দর মন্তব্য জানিয়ে দেন আমাদের কাছে। সো যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। এর আগে গিয়েছিলাম মরমরিয়া পর্যন্ত, কিন্তু সেই ফুলের বাগান পর্যন্ত যাওয়া হয় নাই। তখন রোডগুলো মোটামুটি ভালো ছিল, এখন রোডগুলো আবার রিপেয়ার করছে। আমরা অবশ্য এলাকাটা চিনি না, সামনে মিজান ভাই আছে, তো মিজান ভাই জায়গাটা চিনে, এই জন্য আমরা তার পিছন পেছনেই যাচ্ছি। আর মিজান ভাই খুব দক্ষতার সাথে এবং খুব নিয়ম মেনে বাইক চালান, মানে খুব দ্রুতও চালান না, আবার খুব আস্তে ধীরেও চালান না, মোটামুটি স্বাভাবিকভাবে মিডিয়াম ওয়ে চেষ্টা করেন বাইকটা চালাতে। আর মিজান ভাইয়ের কিন্তু বাইক চালানোর এক্সপিরিয়েন্স অনেক বেশি। ডেইলি প্রায় 5 to 6 hour তিনি কিন্তু বাইকের মধ্যেই থাকেন, আমি যতটুকু জেনেছি এবং ভাই যতটুকু বলে ওনার যে প্রফেশন অনুযায়ী। তো ডান দিক দিয়ে আমরা এখন এগুচ্ছি দারুসা বাজারে, ঠিক আগ দিয়ে ডান দিয়ে মোড় দিয়ে আমরা কিন্তু যাচ্ছি প্রত্যন্ত গ্রামের এলাকায়, এই গোলাপের বাগান যেটা আছে সেদিকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে পুরো বাগানকে। এখানে শুনেছি যতটুকু গোলাপ সহ বিভিন্ন ধরনের কিন্তু ফুলের এখানে বাগান রয়েছে। রাজশাহী সহ বিভিন্ন জায়গায় এই ফুলগুলো সরবরাহ করা হয়ে থাকে। দৃশ্যটা সত্যি অনেক সুন্দর লাগছে। আশেপাশের রোডটা ছোট, রোডটা অনেক ছোট, কিন্তু তারপরেও পিচ ঢালা রাস্তা, আর দুপাশে ফসলের মাঠ, পুকুর, সবকিছু মিলেই অসাধারণ এক সুন্দর অনুভূতি আমরা নিতে পারছি। আর এটাও কিন্তু মোটামুটি বরেন্দ্র এলাকা বলা চলে, উঁচু নিচু জমি দেখে বোঝা যাচ্ছে যে এটাও একটা বরেন্দ্র এলাকা। ফুলের বাগান এখানে দেওয়া আছে জনি গোলাপ ফুল বাগান।
দূরে যে বাগানটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে গোলাপের বাগান, পাশে যে ফুলের বাগানটা ওটা মূলত হচ্ছে গাঁদা ফুল। তো চলুন নেমে যাওয়া যাক।
আমি এখন আছি হচ্ছে গোলাপ ফুলের বাগানে। আপনারা আমার পিছনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জনি গোলাপ ফুল বাগান। আর রাজশাহী থেকে মোটামুটি 15 কিলোমিটার দূরে আমরা এখন আছি, রাজশাহী বাইপাস থেকে আমরা আছি। আর আমার পিছনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। আর আজকে ভিডিওটা আপনাদের বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। বাইকগুলো রোডে রেখে আমরা কিন্তু সামনের দিকে এগুচ্ছি। সামনে বড় ভাইরা সব সামনে চলে গিয়েছে। ডান পাশে আলুর ক্ষেত, মাঝখান দিয়ে যে আইলটা রয়েছে আইল বেয়ে যাচ্ছি। অনেকদিন পরে সেই আমরাও গ্রামের মানুষ, তারপরেও সেভাবে আর গ্রামে এরকম ক্ষেতে হেঁটে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু আজকে অনেকদিন পরে সেই সুযোগটা হচ্ছে। আর আমরা ঘুরে বেড়াচ্ছি রাজশাহী থেকে মোটামুটি দূরে, অনেক দূরে আছি আমরা। আর ওই যে বাগানটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গোলাপের বাগান। মনে হয় গোলাপগুলো উঠানো হয়েছিল রিসেন্টলি, তো গোলাপ কমই দেখতে পাচ্ছি। চলুন আপনাদের দেখাই। এতদিন গোলাপ ফুলও দেখেছি বাসায় ছোট ছোট টবে, আর এখন পুরোটাই দেখছি গোলাপ ফুলের বাগান। মানে ফার্স্ট টাইম কোনো গোলাপের বাগানে আমরা আসছি। আর সাইডে কিছু গাছ দিয়েছে সৌন্দর্য বাড়ানোর জন্য। দূরে ওইটা হচ্ছে গাঁদা ফুলের গাছ।
আল্লাহ তাআলার অপূর্ব এক সৃষ্টি এই ফুল, যা মানুষের মনকে আনন্দিত করে, বিকশিত করে এবং প্রফুল্ল করে তোলে। মানুষের মনের ভিতরে ভালোবাসা জন্ম। আর এইসব ফুলের মধ্যে সেরা হচ্ছে এই গোলাপ ফুল, যার স্নিগ্ধতা প্রত্যেকটা মানুষকে আকৃষ্ট করে। আর আমি যেহেতু সরাসরি এই গোলাপের ঘ্রাণ নিচ্ছি, মনকে মোহিত করছে, একদম মুগ্ধ হয়ে যাচ্ছি এই গোলাপের মাঝে।
গোলাপ বাগানে এসে নিজের হাতে গোলাপ কেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ, অনেক সুন্দর লাগছে, তাজা গোলাপ, এতে কোনো ভেজাল নাই, মাত্র গাছ থেকে আমরা কেটে নিলাম গোলাপগুলা। গন্ধ এখনো তাজা আছে।
আমার কথা তো অনেক শুনলেন, চলুন গোলাপ বাগানের মালিকের কাছ থেকে কিছু কথা শুনে আসি।
আমাদের এই জায়গাটার নাম হলো দারুসা মঠবাড়ি। আপনার আমার নাম জনি। এই হলো ব্যাপার। আমি ফুলের তো ব্যবসা করি, মানে আপনার অত বড় না, আপনার হালকা পাতলা বাগান, ছোট বাগান, বুঝতে পারছেন?
কি কি আছে, কি কি ফুল আছে?
গোলাপ আর গাঁদা আপাতত এখন আপনার।
গোলাপ আর গাঁদা।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আসতে বলবেন কিনা তাদেরকে?
ও আপনার এখানে অনেক মানুষই আসে, আপনারা না অনেক মানুষ আপনার বিভিন্ন থেকে, আমাদের এখান থেকে টিওনো বলেন, ম্যাস্টে, মানে অনেক মানুষ আসে আমাদের এখানে দেখতে। আপনার আমাদের নেটে আমাদের গোটায় ছড়িয়ে গেছে আপনার, বুঝতে পারছেন? আপনার ক্যাশর থেকে বলেন, আপনার নওগাঁ, বগুড়া, আপনার মানে বিশ্ববিদ্যালয়, মানে অনেক আপনার ঢাকা থেকেও মানে আপনাদের এখানে কল দেয় ফুলের লেগে, কি ভাই আমাদের এখানে ফুল লাগবে, পাঠাতে পারবেন? আমরা পাঠাতে পারি না, আমরা ধরেন দূরে লেগে কি অত কে ই করবে ধরেন আপনার।
বাজারে তো অনেক কম দামে আমাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে কম দামে। হ্যাঁ।
Thank you. তো এতক্ষণ আপনাদের লাল গোলাপ দেখালাম, আর আপনাদের এখন দেখাবো সাদা, হলুদ, কালারের যে গোলাপি কালারের যে গোলাপগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে হলুদ, এটা গোলাপি। অসাধারণ আমাদের অনুভূতি, অস্থির একটা এনজয় করছি আমরা এই গোলাপের বাগানে এসে। ফার্স্ট টাইম এতগুলা গোলাপের গাছ একসাথে দেখছি। আর এখানে কিন্তু 2-3টা বাগান রয়েছে। গোলাপের বাগান থেকে নিজের হাত দিয়ে প্রিয় তোমার জন্য ফুল উঠালাম। হাতে অনেক কাটা উঠছে, তো তোমার জন্য ফুলগুলো উঠালাম। হাতে অনেক কাটা উঠছে, হাত খুব ব্যথা করছে। অন্যরকম একটা অনুভূতি আসলে, সত্যি বলতে বলে বোঝানো না। ফার্স্ট টাইম এত বড় বাগানের, এত বড় গোলাপের বাগান থেকে এরকম ফুল উঠালাম, খুব ভালো লাগছে। পিছনে বাগান, সব কিছুই হচ্ছে গোলাপের বাগান, খুব ভালো লাগছে।
এই গোলাপের বাগান থেকে যেতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু যেতে হবে, সময় খুব সংক্ষেপ। এখানে এসে হঠাৎ করে একটা প্ল্যান হলো, তো আমরা সেখানে এখন যাব। এই গোলাপের ভালোবাসার মোহ ত্যাগ করে আমরা এখন যাচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে।
আমরা যাচ্ছি সাপের খামার দেখতে। আর আমাদের কিন্তু এরকম হুটহাট আমরা ডিসিশন নিয়ে ফেলি। প্রথমে আমাদের কোনো ডিসিশন ছিল না, আমরা আসবো হচ্ছে ফুলের বাগানে। দেন ফুলের বাগানে আসলাম, হঠাৎ করে ডিসিশন নিলাম যে আমরা যাব সাপের খামার দেখতে। তো ফুলের বাগান ছেড়ে এসে সামনের দিকে কিন্তু সেই সাপের খামারটা রয়েছে, তো সেখানে যাচ্ছি। চেষ্টা করবো যতটুকু দেখানোর, জানি না সেটা দেখা যাবে কিনা, তবে চেষ্টা করব বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন যাওয়া যাক। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। গ্রামের মেঠো পথ ধরে আমরা যাচ্ছি সাপের খামারের উদ্দেশ্যে। দুপাশে ফসলের মাঠ, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা, আর আমরা যাচ্ছি সাপের খামারের দিকে। বুঝতে পারছেন কত প্রত্যন্ত এলাকায় আমরা চলে আসছি। আসলে অন্যরকম একটা ফিল হচ্ছে আমাদের। খুব মজা করলাম আমরা গোলাপের বাগানে, আবার এখন যাচ্ছি সাপের খামার দেখতে। সো অন্যরকম ফার্স্ট টাইম অন্যরকম একটা অভিজ্ঞতা হতে চলছে। চাবি দেওয়া, কিন্তু এখানে লোক নাই, এই জন্য আমরা ভিতরে ঢুকতে পারছি না। চেষ্টা করছি তাকে খবর দেওয়ার, কিন্তু খবর পাচ্ছি না। পুরোটাই কিন্তু চাবি দেওয়া এখানে। আর আশেপাশে কিন্তু বাড়িঘর নাই, একটু দূরেই জমির মাঝখানে এরকম একটা ঘর বানিয়ে রাখা হয়েছে। আর এটাই হচ্ছে সেই সাপের খামার। অবশেষে এক বুক হতাশা নিয়ে সাপের খামারটা না দেখেই আমরা ব্যাক করছি রাজশাহীর উদ্দেশ্যে। খুব ইচ্ছে ছিল সাপের খামারটা দেখার, কিন্তু সেই সুযোগটা হলো না। আমরা চেষ্টা করলাম খামারের মালিকের সাথে যোগাযোগ করতে, কিন্তু আমরা ব্যর্থ হই। কেউ সেরকমভাবে খোঁজ দিতে পারছিল না। সো এক বুক না, ছোটোখাটো বুক হতাশা নিয়ে আমরা যাচ্ছি আমাদের রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছি অলরেডি। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে।
সূর্য মামা ডোবার দিকে। আর ঘড়ি কাঁটা এখন বাজে 4টা বেজে 40 মিনিট। আর এখন আমরা রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RH ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।